ধনু রাশি দৈনিক রাশিফল তেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। ব্যবসার ক্ষেত্রে তর্ক বিতর্ক ক্ষতি ডেকে আনতে পারে। আর্থিক সুবিধা পেতে পারেন। প্রতিবেশীর জন্য সম্মান হানি হতে পারে। সেবামূলক কাজে আনন্দ লাভ করবেন। বাড়ির লোকের কাছে থেকে দুঃখ পেতে পারেন। বন্ধুদের জন্য মনকষ্ট হতে পারে। শুভ কাজে সাফল্য লাভ করবেন। পড়াশুনোর জন্য বিদেশ যাত্রায় আলোচনা বন্ধ হতে পারে। আপনার আলোচনার মানুষ সন্তুষ্ট হবে। কর্মক্ষেত্রে মালিকের বশ্যতা স্বীকার করতে হতে পারে। শত্রুপক্ষের সঙ্গে আপোষ করে নিজের কাজ উদ্ধার করতে হবে। প্রয়োজনীয় কাজে দ্রুত এগিয়ে যান। সম্পদ, পাওনাদারের সঙ্গে বিবাদ বাঁধতে পারে। পরিবার, ভাইয়ের জন্য পারিবারিক বিবাদ অনেক দূর যাবে। সম্পর্ক, বাড়ির সকলের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। পেশা, পেশাগত ক্ষেত্রে দূরে যেতে হওয়ায় মনকষ্ট হবে। শুভ সংখ্যা সাতাত্তর, শুভ দিক উত্তর পূর্ব, শুভরত্ন পোখরাজ, শুভ রং হলুদ। আপনার দিনটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।